আল্লাহ পাক বললেন, তোমার পিতামাতার খেদমত করো। কার খেদমত? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার ইবাদত গোলামির পরে তোমার পিতামাতার খেদমত করো, পিতামাতাকে খাবার দাও, অসুখ হলে ওষুধ কিনে দাও, তাদেরকে মহাব্বত করো, ভালোবাসো। পিতামাতার সামনে দাঁড়িয়ে উচ্চ স্বরে ধমক দিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে চোখ মোটা করে ধমক দিয়ে কথা বলো না। কে বললেন? আল্লাহ নারাজ হয়ে যাবে। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। পিতামাতা বেঁচে আছে, খেদমত করো, ভালোবাসো। শীতের মৌসুম, চাদর নাই, কম্বল নাই, লেপ নাই, কিনে দাও। তোমার কিছু ফলমূলের মৌসুম, দাম কম, কিনে মুখে তুলে দাও, তোমার কপাল খুলে যাবে, কিসমত খুলে যাবে, তকদির খুলে যাবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি পিতামাতা মারা যেয়ে থাকে, তাদের কবরের পাশে গিয়ে দোয়া করো। আল্লাহ দোয়া শেখাই দিলেন, পড়েন সবাই রব্বিরহামহুমা কামা, পারেন না? রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদের কষ্ট করে লালন পালন করেছে, তুমি আমাদের পিতামাতাকে রহমতের কোলে উঠাইয়া নাও। ভালো হতো না? শিক্ষাদান, এলেম শিক্ষাদান, ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করে দেন। এই যে নুরানি নুরানি মাদ্রাসা, এখানে আপনারা খেয়াল রাখবেন, নজর রাখবেন, টাকা দিয়া পয়সা দিয়া সহযোগিতা করবেন, ছাত্র দিবেন, ছেলে মেয়ে থাকলে নাতনি থাকলে দিবেন, এদেরকে দিয়ে লেখাপড়া করান। এরা যদি লেখাপড়া করে মানুষ হতে পারে। আপনার সন্তান, আপনি মারা গেছেন, আপনি ইমাম সাহেব এসে জানাজার পড়বে, ফিফটি ফিফটি কবুল হবে কিনা কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনার সন্তান যদি মাদ্রাসা শিক্ষা অর্জন করে আলেম হয়ে যদি আপনার পিতামাতার সামনে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া, আল্লাহ পাক বলেছেন ওই সন্তানের সাথে আর পিতার সাথে রক্তের সম্পর্ক আছে। সন্তান যখন দাঁড়িয়ে যায় মা বাপকে সামনে নিয়ে জানাজার জন্য, তখন সন্তানের চোখ থেকে পানি আসে। এই পানিটুকুন চোখ থেকে বেরিয়ে নাকের ডোগা পর্যন্ত আসার আগেই তার পিতামাতার সগীরা গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার খেদমত করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে আপনার হজ, আপনার নামাজ, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর বেশি করে ইসলামী আন্দোলনের সাথে জড়িত হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের কথা বলতে গেলে অনেকে বলে রাজাকার। রাজাকার শব্দের অর্থ হলো, মৌলবাদের শব্দের অর্থ হলো মূল, আসল, গোড়া। গোড়ায় আছে, সাইদি সাহেব বলেছিল বারো কোটি। তোমরা আমাদের মৌলবাদ বলো, সত্য কথা বললে গোড়ায় আছে বারো কোটি। আর গোড়া ধরে যদি তোমরা আছো আগাবাদী, আগায় থাকো বসে। গোড়া ধরে যদি আস্তে করে বারো কোটি মানুষ নাড়া দেয়, মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে। কি বলেন, পড়ে নাই? হ্যাঁ, তিনি আরো বলেছিলেন, যা যা বলেছেন ভবিষ্যৎবাণী সব ঠিক হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? বলে তোমরা আমাদের ধরতেছো, আলিমদের ধরতেছো, মুসলিমদের ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে পালাবার জন্য ইন্দোরের গর্ত খুঁজে পাবে না। বলছিল না? কোথায় আছে? এই জন্য হক কথা বলতে হবে, ভয় করা যাবে না। বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কি বলেন, রাজি আছেন না? তাহলে বিপদ আসবে, মুসিবত আসবে। নবীদের উপরে বিপদ আসছিল, সাহায্য কামনা করেছেন কার কাছে? আল্লাহর কাছে। হযরতে মুসা আলাইহিস সালামের উপর বিপদ আসলেন, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠাই দিলেন। ফেরাউন রাষ্ট্রপ্রধান ছিলেন, তার কাছে যাও, দাওয়াত দাও। তিনি দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন বলল, সাংঘাতিক ব্যাপার, আমি তো জানি আমি খোদা, তুমি আবার কোন খোদার দাওয়াত নিয়ে এসছো? থাপড়ে গাল বসায় দিব দাঁত তুলি, আর একবার বললে জেলে ঢুকায় দিব। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ট্রেনিং দিয়েছিলেন, একটা হাতিয়ার দিয়েছিলেন, হাতে আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা মুসা, মুসা রে, তোমার হাতে ওটা কি? হিয়া আসা, এটা একটা লাঠি। কি করো? আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। গাছের পাতা বাড়ি, বকরি খাওয়ার ভর দিয়ে চলি। আল্লাহ বললে কি করে, একটা বললেই হতো, কত কথা বললেন। তার মানে প্রেমিক প্রেমিকা যখন কথা বলতে না, সময় কোন সময় কত ঘন্টা চলে গেল টের পায় না, ভালোই লাগে, মজা লাগে। আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কথা বলতেছে, ভালো লাগতেছে, এই জন্য মুসা আলাইহিস সালাম বিলম্ব করলেন অনেক কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ভয় পেও না, ছেড়ে দাও। ছেড়ে দিলেন, বিরাট অজগর সাপ হয়ে গেল। আল্লাহ বললেন ভয় পেও না, খুযহা ওয়ালা তাখাফ সানুইদুহা সিরাতাহাল উলা, ধরো স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, আবার লাঠি হয়ে গেল। ঠিক কিনা? নদীর কিনারা, নীল নদীর কিনারা বসে মিটিং করতেছেন সাথীদেরকে নিয়ে ইসলাম সম্পর্কে, ইসলামের ব্যাপারে। ফেরাউন তার দল বল নিয়ে ঘেরাও করেছে তিন দিকে, তিন দিকে পানি, একদিকে কি রাস্তা, তিন দিকে দরিয়া, একদিকে রাস্তা। এসে গেছে। সাথীরা বলল, মুসা ধরা পড়ে গেছে, এবার পালাবো কই, ধরা পড়ে গেছি, সব অস্ত্র শস্ত্র নিয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাম বললেন ভয় পেও না, আমরা কয়জন না আল্লাহ আছে। আল্লাহ বলল, মুসা ডান হাতের লাঠিটা সমুদ্রের উপর আঘাত করো, একটা আঘাতের সাথে সাথে রাস্তা দরকার ছিল একটা, আল্লাহ কুদরতে বারোটি রাস্তা করে দিল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বেরিয়ে গেলেন, ফেরাউন যায় ভিতরে আর কয়, পানি আমার কত সম্মান করে রাস্তা করে দিছে। রাস্তার মাঝখানে যখন গেছে সমুদ্রে, আল্লাহ বলে পানি ইসলামের শত্রু দুশ্মন, আমার দুশ্মন, মুসার দুশ্মনকে জনমের মতো পানিতে চুবাইয়া শেষ করে দেয়। দিছিল না? সে আল্লাহ আছে না নাই? ধৈর্য ধারণ করছিলেন কার কাছে? সাহায্য কামনা কার কাছে ছিলেন? আল্লাহ সাহায্য করে না। এরপর আমরা দেখতে পাই হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পানির ভিতরে পড়ে গেলেন। তিনটি অন্ধকার, পানির অন্ধকার, রাত্রির অন্ধকার আর মাছের পেটের অন্ধকার পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এলাকার লোককে ডাকে নাই, না ইউনূস আলাইহিস সালাম এলাকার লোককে ডাকে নাই, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, সেনাবাহিনীকেও ডাকে নাই, বন্ধু বান্ধবকে ডাকে নাই, শুধু বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে খবর হয়ে গেছে, আল্লাহ মাছের পেটের ভিতরে বেদনা সৃষ্টি করে দিলেন, মাছ ব্যথায় থাকতে পারলো না, কিনারে এসে বমি করে ফেলে দিল। মুসা ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বেরিয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দিলেন নমরুদ, আগুন জ্বালায় উত্তপ্ত করলেন। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইব্রাহিম, কেউ তো তোমাকে রক্ষা করতে পারবে না, আমার কাছে সাহায্য চাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিব্রাইল, আমি এমন কোন অন্ধ খোদার দাসত্ব গোলামি করি নাই যে তিনি আমাকে আগুনে পোড়াবে আর উনি বসে বসে তামসা দেখবেন, খুশি হবেন। আর যদি আমাকে পোড়ায়া আল্লাহ খুশি হন, একবার কেন হাজার বার আগুনে পোড়ার জন্য আমি রাজি আছি। সুবহানাল্লাহ বলবেন না? আগুনকে আল্লাহ পাক নোটিশ দিয়ে দিলেন, আগুনের ভিতরে কন্যা পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এর আগুন ঠান্ডা হয়ে যা, ইব্রাহিমের একটি পশম পড়তে পারবে না। আগুন শুনছিল কার? নমরুদের কথা না আল্লাহর কথা? সে আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। আমাদের উপরে যদি কোন সময় বিপদ আসে, মুসিবত আসে, আমরা উযু করে মসজিদে গিয়ে নামাজ পড়ব আর ডাক দিব কাকে? আল্লাহকে। তিনি সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা আলাইনা হাক্কান ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর উপরে অজীব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে এদের গায়ে যে পোকা দিছিল, নাম কি মনে আছে? হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শরীরে পোকা ধরলেন, পোকাগুলি খসে খসে পড়ে যায় জমিনে, এরপরে উঠায়া শরীরের সাথে লাগিয়ে দেন। দেখছেন না, আমরলি ফেলে দিতাম, লাগাইয়া দেন। এরপরে যখন জিহ্বায় পোকা ধরা শুরু করলো, আইয়ুব আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সারা শরীরে পোকা দিয়েছো, কিচ্ছু বলি নাই, ইবাদত ছেড়ে দেয় নাই, কিন্তু এবার জিহ্বায় যদি পোকা ধরে, জিহ্বায় যদি পোকা দাও, তাহলে তোমার মতো আল্লাহর নাম কি দিয়ে আমি স্মরণ করব?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তারে ভালো করে দিলেন। বউ বাচ্চা আত্মীয় স্বজন মা বাবা সব ফেলে দিয়ে চলে গিয়েছিলেন, তারা আবার এক হয়ে গেল। সকলের সাথে আবার বসবাস করার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছিলেন। দেন নাই? আল্লাহ ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জন্য আমি বলবো আপনাদেরকে, কোরআন তাফসীর মাহফিল মাহফিল থেকে আমাদেরকে আমল তৈরি আমল তৈরি করতে হবে, ভালো আমল করতে হবে। মন্দ আমল, খারাপ আমলের দিক যদি চলে যায়, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আছে ভালো।